suggestion. তোমাদের যাদের টার্গেট রয়েছে প্রাইমারি টেট 2025, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নেবে। আজকের টপিক হচ্ছে আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি, যেটাকে আমরা বলি সিডিপি। সিডিপির অধ্যায় নম্বর 2, বিকাশের উপাদান হিসাবে বংশগতি ও পরিবেশ। তো তোমরা জানোই যে প্রতিদিন তোমরা আমার চ্যানেলে পেয়ে থাকো অধ্যায় ভিত্তিক প্রাইমারি টেটের জন্য ক্লাস। তো আজকে সেকেন্ড 2 নম্বর অধ্যায় আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, আমি ভিডিওর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবে। আর এই ভিডিওগুলোর পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এই ভিডিওর পিডিএফগুলো পেয়ে যাবে এবং বিভিন্ন সরকারি চাকরির আপডেটও পেয়ে যাবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, বংশধারা বলতে কি বোঝো? এ নম্বর অপশন, পিতা এবং তার ঊর্ধ্বতন পুরুষদের নিকট থেকে শিশু জন্মসূত্র কি পেয়েছে। বি নম্বর হচ্ছে মাতা এবং তার ঊর্ধ্বতন পুরুষদের নিকট থেকে শিশু জন্মসূত্রে কি পেয়েছে। সি নম্বর, পিতা ও মাতার থেকে শিশু জন্মসূত্রে কি পেয়েছে, অথবা পিতা ও মাতা তাদের উভয়ের থেকে কি পেয়েছে। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, পিতা ও মাতা এবং তাদের উভয়ের ঊর্ধ্বতন পুরুষদের নিকট থেকে কি পেয়েছে। এটি একটি প্র্যাকটিস ক্লাস, তোমরা প্রতিদিন কিন্তু এই প্র্যাকটিস ক্লাসগুলো করতে পাবে। তো অবশ্যই তুমি নিজের স্কোর যাচাই করো। আজকে 20 কোশ্চেন আলোচনা করব, তুমি নিজের মধ্যে যাচাই করো যে 20টি প্রশ্নের মধ্যে কতটা তোমরা এখানে স্কোর করতে পারছো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রাণীর প্রতিটি কোষ সমসংখ্যক কোষ দিয়ে তৈরি, যার এ নম্বর অপশন অর্ধেক আসে পিতার থেকে এবং অর্ধেক আসে মাতার থেকে, নাকি শিশুটি যদি পুরুষ হয় সেক্ষেত্রে 3/4 আসে পিতার থেকে, 1/4 আসে মাতার থেকে, শিশুটি যদি কন্যা হয় সেক্ষেত্রে 3/4 আসে মাতার থেকে এবং 1/4 আসে পিতার থেকে, নাকি উপরের কোনোটি নয়। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, অর্ধেক আসে পিতার থেকে এবং অর্ধেক আসে মাতার থেকে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোন পার্থক্যের উপর বংশধারার প্রভাব ন্যূনতম রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, সামাজিক বৈশিষ্ট্যের পার্থক্য। পরবর্তী প্রশ্ন, একটি সন্তান কন্যা হবে যদি, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, নারীর এক্স ক্রোমোজোম পুরুষের এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানুষের একটি ক্রোমোজোমে জিনের সংখ্যা হল কতটি? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, প্রায় 1000-এর মতো। পরবর্তী প্রশ্ন, সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের উপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন কে? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং প্রাইমারি টেটের জন্য। তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিবে এবং অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটির মধ্যে। তোমরা এখন যে যে লাইভে দেখছো অবশ্যই একটা করে লাইক করে দাও। এই প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, ম্যান্ডেলিফ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও সবাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পিতামাতা এবং তাদের সন্তানগণ সম্পূর্ণভাবে সদৃশ্য হয় না, এর কারণ হলো, অপশনগুলো দেখে নাও। কেউ কেউ এর এ নম্বর অ্যান্সার বলছো। হ্যাঁ, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, উপরের সবগুলি সঠিক। পিতা এবং মাতা তাদের সন্তানগণ সম্পূর্ণভাবে সদৃশ্য হয় না, এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, উপরের সবগুলো। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন হচ্ছে, বংশগতির ক্ষুদ্রতম উপাদান হলো কোনটি? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, জিন হচ্ছে সঠিক অ্যান্সার, বংশগতির ক্ষুদ্রতম উপাদান।
পরবর্তী প্রশ্ন, বংশধারা এ নম্বর অপশন শিশুর লিঙ্গ নির্ধারণ করে, নাকি বংশধর শিশুর অধিকাংশ দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, সি নম্বর সমকোষী যমজ সন্তানের জন্য দায়ী, নাকি ডি নম্বর উপরের সবগুলি? এটি তোমরা পারবে, অবশ্য বলার চেষ্টা করো কোনটা হবে এটা। এর সঠিক অ্যান্সার ডি নম্বর, এটি হবে উপরের সবগুলো সঠিক। বংশধারা শিশুর লিঙ্গ নির্ধারণ করে, অধিকাংশ দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণ করে এবং সমকোষী যমজ সন্তানের জন্য দায়ী। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যক্তির বৌদ্ধিক ক্ষমতা নির্ভর করে বংশধারার উপর, কোন মনোবিজ্ঞানী এটি উল্লেখ করেছেন? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন ট্যারম্যান। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত মনোবিজ্ঞানীদের মধ্যে কে পরিবেশবাদী খ্যাত? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন ক্যাটেল। নেক্সট হচ্ছে, বংশধারার প্রভাবকে প্রতিষ্ঠিত করার জন্য গ্যালটন যাদের উপর পরীক্ষা করেন তারা হলো? এ প্রশ্নের অ্যান্সার বলো সবাই, কমেন্ট করো, এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও সবাই, আর একটা লাইক করে দিও। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নম্বর অপশন, আমেরিকা ও ইংল্যান্ডের কয়েকটি বিখ্যাত পরিবারের উপর গ্যালটন কিন্তু পরীক্ষা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বয়স সন্ধিক্ষণের কিশোরীরা সাধারণত বয়স সন্ধিক্ষণের কিশোরদের থেকে এগিয়ে থাকে কোন ক্ষেত্রে? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, সাধারণত ক্ষমতা এবং বুদ্ধির ক্ষেত্রে এগিয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, সব ধরনের শিক্ষামূলক প্রচেষ্টার মধ্যে আছে? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, বংশধারা ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া। নেক্সট হচ্ছে, দুজন শিশু যদি সব দিক থেকে প্রায় সদৃশ্য হয় তাহলে বলা যায় যে? এ প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, সমকোষী যমজ একই পরিবেশে বেড়ে উঠেছে।
পরবর্তী প্রশ্ন, ব্যক্তিগত পার্থক্য কেন্দ্রিক শিখন পদ্ধতিগুলি হল এ নম্বর অপশন প্রজেক্ট পদ্ধতি, বি ডাল্টন, সি হচ্ছে প্রোগ্রাম ইনস্ট্রাকশন পদ্ধতি, নাকি উপরের সবগুলো? এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, উপরের সবগুলো। এবং তোমরা যারা প্রাইমারি টেট ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমার চ্যানেলে ভিডিও অনেকগুলো ছাড়া আছে ইন্টারভিউ রিলেটেড, যা তোমাদের ওয়েস্ট বেঙ্গল gk অথবা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা যে যে প্রশ্নগুলো পাবে সেই ভিডিওগুলো করা আছে, চ্যানেল ফলো করবে এবং সেখানে দেখে নেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, শিশু জৈবিক উত্তরাধিকার নিয়ে জন্মগ্রহণ করে এবং সামাজিক উত্তরাধিকারের মধ্যে জন্মগ্রহণ করে, উক্তিটি কে করেছেন? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন স্যান্ডিফোর্ড। নেক্সট হচ্ছে, পিতামাতা উভয়েই যদি উচ্চ মেধাসম্পন্ন হয় তাদের সন্তান হবে অপেক্ষাকৃত কম মেধাসম্পন্ন, বিষয়টি বংশধারার কোন নীতি অনুসরণ করে? এ প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন রিগ্রেশন বা গড়াভিমুখী নীতি। নেক্সট হচ্ছে, কোনটি সঠিক নয়? নিম্নলিখিত পরিবেশগুলির ওপর শিক্ষকের নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন, এক্ষেত্রে কোনটি সঠিক নয়? তো এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন পারিবারিক পরিবেশের। আজকের শেষ প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্যের তাৎপর্য হলো কোনটি? তো এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, উপরে সবগুলো হয়ে যাবে শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্যের তাৎপর্য। তো এরকম গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং এই ভিডিওগুলো পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, তোমরা সেখানে বিভিন্ন সরকারি চাকরি সংক্রান্ত আপডেটও পেয়ে যাবে। Thanks for watching and best of luck.